আমরা এসেছিলাম সাইবাবা মন্দিরে, ওনাকে প্রথম নিয়ে আসলাম এই মন্দিরে, প্রথম আসলে তো। আর ওনার গাড়িটা পরিষ্কার করেছে, কখন থেকে যে বলছে গাড়িটা দেখাও গাড়িটা দেখাও, তো দেখাচ্ছি এবার। এই যে পুরো চকচক করে দিয়েছে একদম ধুয়ে, সেটা দেখানোর জন্যই আমাকে কখন থেকে বলছে। এই দেখো হাসি দেখো, গাড়ি দেখানোর কথা বলেছে। তো চলো আমরা এখন বাড়ি যাই। Hello everyone, welcome back to our channel. তো আজকে আমরা সকাল থেকে ভিডিওটা শুরু করে নিই। এক জায়গায় গেছিলাম, তো কোন জায়গায় গেছিলাম কী করতে গেছিলাম সেটা তোমাদের এখন বলছি। আর একবারে এসে কাজ মিটিয়ে এসে তারপরে ব্লগটা শুরু করছি। তো এই যে গেছিলাম হচ্ছে ডায়েটিশিয়ান, দেখতেই পাচ্ছ কতটাই মানে অনেকটাই আগে থেকে বেশি আরও ওজন, মানে এতই ই করছি তাও কমাতেই পারছি না, তার জন্য ভাবলাম ডায়েটিশিয়ানটা দেখানোই ভালো। আর একবার ডায়েটিশিয়ানের হিসাবে চলে দেখি, চলেই দেখি, দু মাসেরটা দিয়েছে, দু মাস ট্রাই করে দেখি কি হয়। তারপরে তো না হলে চেষ্টা তো করতে হবে না, চেষ্টা এই যে এইখানে দেখিয়ে এসেছি, সব এখানে যে লিখে দিয়েছে কটা থেকে কি কি খেতে হবে আর কতবার খেতে হবে দিনের মধ্যে, সব কিছু লেখা আছে, কি কি খেতে পারবো না সেটাও লেখা আছে। তো এটা তো এটা তোমাদের একদম ভালো মতো দেখাচ্ছি না, কেননা সবার বডি স্ট্রাকচার তো সব মানে সেম না, তো এটা স্পেশালিস্ট দেখেই করতে হয়। তো আমি যেভাবে করছি যেভাবে করছি মানে যেটা আমাকে করতে দিতে তো সেইভাবে আমি করব, তো সেইভাবে আমার রান্নাবান্নাও চেঞ্জ হয়ে যাবে। তো তার জন্য তোমাদের মানে ওইখান থেকে এসে তারপরে ব্লগটা শুরু করলাম। তো কী কী দিয়েছে সেই হিসাবে জিনিসপত্রও আনতে হবে, সব কিছুই করতে হবে। তো চলো এবার কী কী আনবো না আনবো, আবার এখান থেকে আবার মলে যাব। তো মল থেকে এসে তোমাদের আবার দেখাচ্ছি কি কি এনেছি না এনেছি, কি কি খেতে বলেছে। আজকে থেকে আবার এত কিছু মেনে নিয়ে চলতে হবে, আর তার উপর আবার আবার ভাবছি যোগাতেও ভর্তি হব, এখনও ঠিক করিনি, ভাবছি যে ভর্তি হব, দেখি যদি ভর্তি হই তাহলে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো চলো আবার এসে তারপরে আবার কন্টিনিউ করছি। আর তোমাদের সব মানে যেদিন যেটা খাবো না খাবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার থেকে খাওয়া দাওয়া সব বন্ধ, খাওয়া দাওয়া অনেকটাই মেনটেন করতে হবে। এমনিতেই এর মধ্যে অনেক কিছু দিয়েছে যেটা খেতে হবে না, সেটা আমি অলরেডি খাইও না, তো অনেক দিকে মানে অনেকটা সেফটি আছে। যেমন একটা জিনিস বলে দিই, মাটন, মাটন খেতে না বলেছে, আর মাটন তো আমি একদমই খাই না, ছুঁই না। তো ওই জিনিসটা আরও অনেক এরকম জিনিস আছে যেগুলো আমি খাইও না, সেগুলো লিখে দিয়েছে খেতে হবে না, তো অনেকটাই সেফ হয়েছে।
চলো আবার এসে তোমাদের সঙ্গে বাকিটা আবার কন্টিনিউ করছি। অনেকদিন পরে আজকে যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন মল, ওখানে গিয়ে কিছু কেনাকাটা করবো, মানে জামা কাপড় না অন্য কিছু কিনবো। তো সেটা কি কিনছি তোমাদের ওইখানে গিয়েই দেখাচ্ছি। তো চলে এসেছি আমরা মলের সামনে, তোমাদের দেখিয়ে দিই। আজকে আর ফিনিক্স মলে যাইনি, আজকে এসেছি এই যে নেক্সাস শান্তিনিকেতন। এই মলটাতে তোমাদের বেশিরভাগ টাইমে আমি রাত্রেবেলায় দেখিয়েছি, আজকে প্রথম মনে হয় দিনের বেলা। এই যে আমরা তো এই যে ব্যাক গেট দিয়ে চলে যাচ্ছি। রাত্রেবেলা আসলে তো লাইটগুলো এখানে সব গাছে লাগানো থাকে, সেগুলো খুব সুন্দর লাগে। তো আজকে দিনের ভিউটাও দেখিয়ে দেখে নাও কেমন লাগছে। তো আমরা এখন পার্কিংয়ে পার্কিংয়ে গাড়িটা রেখে তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি কিনছি আর কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো আমরা এসেছি এখন কেএফসিতে কিছু খেতে। তো কি অর্ডার করেছি তোমাদের দেখাচ্ছি। কি অবস্থা, মুখে ধুলোবালি মেখে। বাবা বাবা বলছে। আমরা যতবারই খেয়েছি এই শান্তিনিকেতন মলে, ওই নিচে যেখানে দেখতে পাচ্ছ ওই ফুড কোর্টটায়, এখানে দুটো আছে, ওপরে আর একটা আছে। যে ওপরে এসছি আজকে, হাজব্যান্ড গেছে ওই বিরিয়ানি অর্ডার করতে। আমি কেএফসি থেকে অর্ডার করেছি, উনি বিরিয়ানি থেকে। তো ওই যে এই জন্য গেছে, তো অর্ডার করে নিয়ে আসুক, তারপরে আমি একটা খাবো। আমারটা আজকে তন্দুরি জিঙ্গার মিল বক্স অর্ডার করেছি। এটা হাজব্যান্ডের খুবই ফেভারিট, ফ্রেঞ্চ ফ্রাইস। আর আজকে অর্ডার করেছি তার জন্য, তার কারণ হচ্ছে আজকে লাস্ট খাচ্ছি বাইরের খাবার, তার জন্য একটু পছন্দের খাবারটাই লাস্ট খাচ্ছি যখন, একটু পছন্দের খাবারটাই খাওয়া ভালো না। তো আমার কেএফসিতে সবচেয়ে বেশি পছন্দ, আর ওনার বিরিয়ানি, তার জন্য দুজনে দুজনের পছন্দের খাবারটা অর্ডার করে খাচ্ছি। তো চলো আসুক, তারপরে আবার ওনার বিরিয়ানিটা দেখাচ্ছি, আর উনি বিরিয়ানি কোথা থেকে অর্ডার করছে সেটাও দেখাচ্ছি। তো দেখিয়ে দিলাম। তাড়াতাড়ি দিয়ে দিল আজকে,
হুম
এক মিনিটও হয়নি, দু মিনিট এক মিনিট হয়েছে না।
হুম
বিরিয়ানিটা দেখিয়ে দিই, প্যারাডাইস বিরিয়ানি। কোনটা অর্ডার করেছো?
চিকেন দম বিরিয়ানি।
চিকেন কোনটা? ও হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। তো এই যে আমার এটা, ওনার এটা।
इसको डाल दो इसमें।
কিসমে আমরা এসেছি জুডিওতে। হাজব্যান্ড একটা শুজ ট্রাই করছে হলুদ কালারের, একদম ইউনিক কালার, এই প্রথম পরছে পরছে অনেক। কেমন লাগছে? কমফোর্টেবল? কমফোর্টেবল আছে?
क्या तो लग रहा है।
এক সাইজ বড় এটা, তো একটা ট্রাই করে দেখো।
नहीं नहीं, same size, only left side, left side का ट्राई करना।
হ্যাঁ কি যে
नहीं ये ठीक है, लेकिन यहाँ
ভালো লাগছে কিন্তু, ইউনিক কালার একদম, সস্তায় পাচ্ছ। হ্যাঁ হুম, যদি নেয় তোমাদের তো দেখাবো বাড়িতে নিয়ে গিয়ে।
हम्म
তো হাজব্যান্ডের যে পছন্দ হয়ে গেছে, পরেও কমফোর্টেবল আছে, তো নিয়ে নিচ্ছে এটা। দেখাচ্ছে। আমি এই জিনিসটাই প্রথমে জীবনে প্রথম ট্রাই করব, সেটা হচ্ছে এই যে ব্ল্যাক কফি, যেটার গন্ধ শুকলে আমার বমি বমি পায়, সেটা খাবো এখন আমি। উনি খাবে নর্মাল কফি, আমি খাবো ব্ল্যাক কফি, কিন্তু চিনি দিয়ে, চিনি নিয়ে এসছি এক্সট্রা,
चीनी डालो।
ওনারটা নর্মাল। চলো খেয়ে নি, চোখ নাক বন্ধ করে। নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা হচ্ছে ঘরে। ঘরে গিয়ে তো দেখাবোই যেটুকুই নিয়েছি। আর ওনার জুতোটা কেমন লাগছে বাড়ি গিয়ে আরেকবার দেখাচ্ছি, তখন বলবে কিন্তু।
আর
হ্যাঁ কালারটা একদম হেভি, এই প্রথম পরবে উনি হলুদ কালারের জুতো। খোকা বাবু যায় হলুদ জুতো পায়। চলো এখন আমরা পার্কিংয়ে চলে এসেছি। নিকেতন মলের থেকে বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা চলে এসেছি হচ্ছে স্টার বাজারে। কিছু সবজি সবজি নেব চার্ট হিসাবে, যে যা লিখে দিয়েছে সেই হিসাবে কিছু সবজি সবজি নিতে এসেছি। চলো এবার এই পার্কিংয়ের জন্য নিল না, চলো নিচ্ছে না তো, পার্কিংয়ের লোক ওই জায়গায় ব্যস্ত আছে। চলো আমরা এই যে মাত্র আসলাম, আর দেখতে পাচ্ছ এখানে সব কিছু কেনাকাটা করে রেখেছি। আর এক প্যাকেট ধূপকাঠি এনেছি, এখানে রেখেছি এই যে এটা, এটা এনেছি স্পার থেকে। আর কি কি এনেছি যে সবজি তোমাদের দেখালাম। আর সব থেকে বেশি মানে বেশি খারাপ লাগছে আমি কোন জিনিসটা খেতে পারবো না, সেটা হচ্ছে কি বলো তো,
কি?
বলো কি খেতে পারবো না সবজির মধ্যে সব থেকে আমার খারাপ লাগছে।
আলু, আলু খাবি তো আলু বানাবি।
দেখলে মানে মিষ্টি আলু বলো, যেই আলু বলো, সব আলু বাদ, তার মধ্যে ফুলকপি, বাঁধাকপি, অনেক কিছু বাদ, কিছুই খাবো না। তো এই দেখো ব্ল্যাক কফি খাবো, তার জন্য ব্ল্যাক কফি এনেছি, ওটস এনেছি, এটা মাল্টিগ্রেন ওটস, আর ডিম খেতে হবে। আর কালকে থেকে আমি ও সোমবার যে উপোস করতাম সেই উপোসটাও করবো না, না করে দিয়েছি উপোস করতে।
হুম, Very good.
আর এখানে দু রকমের ফল আছে, মৌসুম্বি আলু, আর হাজবেন্ডের জন্য বিস্কুট, আর আমার জন্য এনেছি এই যে স্প্রাউট, এই একটা, এই একটা স্প্রাউট, পনির।
হুম,
আর আজকে যেহেতু লাস্ট বাইরের খাবার খাচ্ছি, তো তার জন্য এখানে মোমো এনেছি।
ফেয়ারওয়েল।
মোমো মোমো উনি খাবে, আমার জন্য আমার জন্য এনেছে চিকেন ফ্রাইড রাইস।
मुझे मत दिखाना। हाँ।
আর ওনার উনি যেটা শপিং করেছে সেটা তো দেখাইনি, বললামই তো খোকাবাবু যায় হলুদ জুতো পায়। তো এই যে জুডিও থেকে এই হলুদ জুতো, তো জুতোটা কেমন হয়েছে বলে বলো কমেন্ট করে কেমন হয়েছে। এই আমাদের কেনাকাটা, তো কেনাকাটাটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আমার জন্য খুবই কষ্টকর হতে চলেছে, কিন্তু কষ্ট হলেও করতে হবে, ঠিক আছে? তো দেখি কত ইয়ে করতে পারি। তো কালকের থেকে শুরু হবে। চলো আজকে বাই বাই। আর ওনাকে আর ডাকলাম না, চলো বাই।